আমরা এসএফআই টিএসইউর তরফ থেকে আগরতলা শহরের রাজপথে প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি। আমরা দেখছি গত 6 বছর যাবৎ সারা রাজ্যের মধ্যে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এক নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে। শাসক দলের ছাত্র সংগঠন এবিভিপি, তারা বিশেষ করে কলেজের অভ্যন্তরে ছাত্র সংসদ দখল করে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করে, গুন্ডামির আশ্রয় করে। এরা সাধারণ ছাত্রছাত্রীদের উপর, শিক্ষক শিক্ষিকাদের উপর নানা ধরনের ঘটনা সংঘটিত করছে। গত কয়েকদিন আগে কৈলাসহরের রামকৃষ্ণ কলেজে নকল ধরার কারণে শিক্ষক এবং অধ্যক্ষ দুজনকেই হেনস্থা করা হয়েছে। বিলোনিয়া কলেজের মধ্যে বাংলা বিভাগের একজন অধ্যাপককে ওনার সরকারি আবাসে ঢুকে হেনস্থা করা হয়েছে। এই সমস্ত ঘটনার সঙ্গে এবিভিপির নেতারা, এবিভিপি বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সরাসরি জড়িত। রাজ্যের সমস্ত শিক্ষাঙ্গনের মধ্যে বিজেপির শাসনে একেবারে সরাসরি আক্রমণ শিক্ষা ব্যবস্থার উপর, সাধারণ ছাত্রছাত্রীদের উপর নেমে এসছে। সেই সঙ্গে বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির মদতে এই রাজ্যের কলেজের মধ্যে গণতান্ত্রিক পরিবেশ নেই, এই রাজ্যের কলেজের মধ্যে শিক্ষার পরিবেশ নেই। আজকের দিনে সাধারণ শিক্ষক শিক্ষিকারা পর্যন্ত আক্রান্ত হচ্ছে। একটা অভূতপূর্ব অবস্থা রাজ্যের শিক্ষাঙ্গনে কায়েম হয়েছে। শিক্ষকদের হেনস্থায় জড়িত ছাত্রকে এখনও গ্রেপ্তার করা হয়নি। আমাদের সংগঠনের তরফে আমরা আজকে আগরতলার রাজপথে দাঁড়িয়ে দাবি তুলছি যে অনতিবিলম্বে এই দুটি ঘটনায় যারা জড়িত, যারা দুষ্কৃতী, যারা কালপ্রিট, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং রাজ্যের কলেজগুলিকে এবিভিপির গুন্ডামি করার জায়গাতে পরিণত হতে দেওয়া যাবে না। রাজ্যের প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের টাকা এবিভিপির নেতারা বিভিন্ন ফেস্টের নাম করে লুটপাট করছে। তারা দখল করা ছাত্র সংসদের নাম ব্যবহার করে সাধারণ ছাত্রছাত্রীদের অর্থে মোচ্ছব করছে। এই সমস্ত কিছুর প্রতিবাদ, বিরোধিতা আমরা গত 6 বছর ধরে করে আসছি। আজকে এই অত্যাচারের মাত্রা আরও বেড়ে যাচ্ছে। কাজেই রাজপথে নেমে আরও একবার আমরা সোচ্চার হয়েছি। আমরা আহ্বান জানাচ্ছি রাজ্যের সমস্ত অংশের সাধারণ মানুষের কাছে, শিক্ষানুরাগী মানুষের কাছে, আপনারাও প্রতিবাদে সোচ্চার হন, মুখরিত হন। এই অকল্পনীয় দুরবস্থার বিরুদ্ধে রাজ্যের সাধারণ মানুষকে শিক্ষা বাঁচানোর জন্যে, শিক্ষাঙ্গন বাঁচানোর জন্যে এগিয়ে আসা উচিত বলে আমাদের সংগঠন মনে করছে।
করতে হবে। গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
আমরা সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। মানব না। মানছি না, মানব না। এবিভির গুন্ডাদের দ্বারা শিক্ষকের এই হেন অপমান আমরা মানছি না, মানব না। মানছি না, মানব না। এই শিক্ষকরা ত্রিপুরা
মজদুর। ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই দিচ্ছে ডাক। এসএফআই দিচ্ছে ডাক। টিএসইউ দিচ্ছে ডাক।